শুভেন্দুর মতো ছোট ছোট্টা বদমাশ আপনাদের জন্য কিচ্ছু করতে পারবে না। ত্রিপুরার ডবল ইঞ্জিন বিজেপি রাজ্যে এগারো হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, ফেরত পেয়েছে? ফেরত করিয়ে দিতে পেরেছে বিজেপি? যে সিপিএম শূন্য হয়ে বাংলায় এবার মহাশূন্যে মিলিয়ে যাবে, সেই সিপিএম এর ঠোঙা নেতারা যারা চারবার পাঁচবার করে ভোটে দাঁড়িয়ে হেরেছে, তারা নির্লজ্জের মতো আপনাদের মাঝখানে গিয়ে ভাষণ দিচ্ছে যে আপনারা একটা বিকাশ ভবনের মতো একটা সরকারি প্রতিষ্ঠানে গেট ভেঙে দিলেন, তাও তো পুলিশ কিছু করেনি। তারপরে গেট ভেঙেছেন ভেঙেছেন তারপরে আপনারা বললেন যে বিকাশ ভবন যেখানে আশিটা দপ্তর আছে, শিপ্তা দপ্তর বাদেও আশিটা দপ্তর আছে, যেখানে প্রায় সাড়ে পাঁচশো থেকে ছশো জন কাজ করে, নির্দোষ সরকারি কর্মচারী, যাদের এই সব ব্যাপারে কোনো লেনা দেনা নেই, তার মধ্যে পুরুষ আছে, মহিলা আছে, কেউ অসুস্থ, কেউ অন্তঃসত্ত্বা, আপনারা বলেন তাদের কাউকে বেরোতে দেবো না, বন্দি করে রাখবো। এটা কি মামার বাড়ির আবদার? আড়ালে ওই আরজিকর মডেল ইউজ করে কেউ যদি মনে করে বাংলায় নৈরাজ্যের সৃষ্টি করবে, আপনারা শিক্ষক, শিক্ষকের আচরণ শিক্ষক সুলভ। একটা কথা স্পষ্টভাবে বলতে চাই যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, তাদের সাথে আমরা সমব্যথী, তাদের সাথে আমাদের সমবেদনা ছিল, আছে, আগামী দিনেও থাকবে। আজকে আমি একটা জিনিস বুঝতে পারছি না যে যেখানে চাকরিটা চলে গেছে সুপ্রিম কোর্টে, চাকরিটা যদি ফিরে পেতে হয় তাহলে ফিরে পাবে সুপ্রিম কোর্ট থেকেই, ওটা বিজেপি হেডকোয়ার্টার থেকেও পাবে না, নরেন্দ্র মোদীর অফিস থেকেও হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকেও হবে না, ওটা হবে সুপ্রিম কোর্ট থেকেই। আর সেই সুপ্রিম কোর্ট থেকে তাদের যাতে চাকরি বহাল থাকে, তাদের যাতে চাকরি না চলে যায়, স্বয়ং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সাথে আছে। তিনি আপনাদের সাথে নেতাজি ইন্ডোরে দেখা করে তিনি আপনাদের জানিয়ে দিয়েছেন যে ভারতবর্ষের তাবড় তাবড় আইনজীবীরা আপনাদের পক্ষে লড়াই করছে। সুপ্রিম কোর্ট থেকে তিনি তো ছিনিয়ে আনলেন আপনাদের চাকরি ডিসেম্বর মাস অবধি, আপনাদের তো মাইনে বন্ধ হয়নি। তাহলে বাচ্চাদের না পড়িয়ে আপনারা রাস্তায় কেন বসে আছেন এই গরমে? এটা তো আমাদেরও খারাপ লাগছে। আর তারপর বসেছিলেন, কোনো অসুবিধা নেই, প্রশাসন আপনাদের বিরুদ্ধে যায়নি, পুলিশ আপনাদের বিরুদ্ধে যায়নি, উল্টে সহযোগিতা করেছে। কিন্তু হঠাৎ আপনাদের মধ্যে একাংশের নেতা, তারা শুভেন্দু অধিকারী, সেলিম, সুজন, এদের হাতের তামাক খেয়ে এদের থেকে পয়সা কড়ি নিয়ে হঠাৎ আপনাদের মগজ ধোলাই করে এমন একটা উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করলো যে আপনারা একটা বিকাশ ভবনের মতো একটা সরকারি প্রতিষ্ঠানে গেট ভেঙে দিলেন, তাও তো পুলিশ কিছু করেনি। তারপরে গেট ভেঙেছেন ভেঙেছেন তারপরে আপনারা বললেন যে বিকাশ ভবন যেখানে আশিটা দপ্তর আছে, শিপ্তা দপ্তর বাদেও আশিটা দপ্তর আছে, যেখানে প্রায় সাড়ে পাঁচশো থেকে ছশো জন কাজ করে, নির্দোষ সরকারি কর্মচারী, যাদের এই সব ব্যাপারে কোনো লেনা দেনা নেই, তার মধ্যে পুরুষ আছে, মহিলা আছে, কেউ অসুস্থ, কেউ অন্তঃসত্ত্বা, আপনারা বলেন তাদের কাউকে বেরোতে দেবো না, বন্দি করে রাখবো। এটা কি মামার বাড়ির আবদার হচ্ছে? আপনাদের আন্দোলন, আপনাদের প্রতিবাদকে কুর্নিশ জানাই, আপনাদের সেটা গণতান্ত্রিক অধিকার, কিন্তু আন্দোলনের আড়ালে ওই আরজিকর মডেল ইউজ করে কেউ যদি মনে করে বাংলায় নৈরাজ্যের সৃষ্টি করবে, তাহলে সেটা কিন্তু হতে দেয়া যাবে না। যদি কেউ মনে করে নৈরাজ্যের সৃষ্টি করবে, তাহলে কিন্তু পুলিশ বল প্রয়োগ করবে।
পশ্চিমবঙ্গ পুলিশ, এডিজি সাউথ এবং A D G law and order Javed Shamim এবং সুপ্রতিম সরকার সাহেব প্রেস কনফারেন্স কালকে করে কালকে ভিডিও তথ্য দিয়ে পরিষ্কার বলে দিয়েছে যে যেটুকু বল প্রয়োগ পুলিশ করেছিল সেটুকু করেছিল যে যে পাঁচশো সাড়ে পাঁচশো মানুষ, নিরীহ মানুষকে বন্দি করে রাখা হয়েছিল তাদের বাড়ি পাঠানোর জন্য। এটা তো হতে পারে না। আর তারপরে পুলিশ যারা দশ দিন ধরে আপনাদের সাথে সহযোগিতা করেছে, দিবারাত্র মাইকিং করেছে, আপনাদের বোঝানোর চেষ্টা করেছে, তার উপরে পাথর ছুঁড়ে আসবে, তার উপরে ইট বৃষ্টি হবে, তার উপরে বোতল ছুঁড়ে আসবে, ভিডিওর সামনে দেখা হচ্ছে পুলিশের কলার ধরে মারছে, পুলিশকে জুতো ছুঁড়ে মারছে। তারপরে কি করবে পুলিশ? লাড্ডু খাওয়াবে না রসগোল্লা খাওয়াবে? মনে রাখবেন, law and order is a state subject. আপনারা শিক্ষক, শিক্ষকের আচরণ শিক্ষক সুলভ হওয়া উচিত। পুলিশের ওপর ইট বৃষ্টি করে পাকিস্তানের জঙ্গিরা কাশ্মীরে। আপনারা তো শিক্ষক, আপনারা তো জঙ্গি নয়, আপনারা তো অপরাধী নন। আর যখন আপনাদের সাথে স্বয়ং সরকার আছে, যখন আপনাদের সাথে মুখ্যমন্ত্রী আছে, আপনাদের সাথে প্রশাসন আছে, আপনাদের সাথে পুলিশ আছে, আমরা সবাই আপনার সাথে সহযোগিতা করছি, সেখানে কিছু কিছু আপনাদের নেতারা শুভেন্দু আর সুজন সেলিমের হাতে তামাক খেয়ে আপনাদের উস্কানি দিয়ে এরকম একটা কাণ্ড ঘটালো। প্যানিক সৃষ্টি এমনভাবে তৈরি হলো যে একটা মেয়ে ছাদ থেকে ঝাঁপ মারলো। এটা মেনে নেওয়া যায় কখনো? একটা অন্তঃসত্ত্বা মহিলা যদি কালকে প্রাণ হারাতো কে দায় নিত? আপনারা, আমি আপনাদের করজোরে অনুরোধ করব, আপনারা শান্তিপূর্ণভাবে আপনারা আন্দোলন করুন, প্রতিবাদ করুন, শিক্ষা দপ্তরের কাছে বারংবার যান। আমি দায়িত্ব নিয়ে বলছি, শিক্ষা দপ্তর, মুখ্যমন্ত্রী, সরকার, প্রশাসন, শাসক দল তৃণমূল কংগ্রেস একশো শতাংশ আপনাদের সাথে আছে। আপনাদের চাকরি যাবে না, স্বয়ং মুখ্যমন্ত্রী বলেছে। আপনাদের সার্ভিস ব্রেক হবে না, আপনাদের মাইনে বন্ধ হবে না, আপনাদের পরিবার রাস্তায় আসবে না। আর আপনাদের জন্য যদি কেউ কিচ্ছু করতে পারে সেটা একমাত্র মমতা ব্যানার্জি। কারণ পশ্চিমবঙ্গ সরকারকেই রিভিউ পিটিশন করতে হবে। শুভেন্দুর মতো ছোট্ট ছোট্ট বদমাশ আপনাদের জন্য কিচ্ছু করতে পারবে না। ত্রিপুরার ডবল ইঞ্জিন বিজেপি রাজ্যে এগারো হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, ফেরত পেয়েছে? ফেরত করিয়ে দিতে পেরেছে বিজেপি? কেরালায় শিক্ষকের শিক্ষকদের চাকরি চলে গেছে, তাদের হাতে ঝাড়ু ধরিয়ে দিয়েছে কেরালা সরকার। আর যে সিপিএম শূন্য হয়ে বাংলায় এবার মহাশূন্যে মিলিয়ে যাবে, সেই সিপিএম এর ঠোঙা নেতারা যারা চারবার পাঁচবার করে ভোটে দাঁড়িয়ে হেরেছে, তারা নির্লজ্জের মতো আপনাদের মাঝখানে গিয়ে ভাষণ দিচ্ছে। শঙ্কু পান্ডা বড় বড় ডায়লগ মারছে আপনাদের সামনে। ওর নারদায় টাকা তোলার ভিডিও বিজেপি প্রকাশ করেছিল, এখন বিজেপির নেতা হয়েছে। শুভেন্দু নারদা সারদা কাণ্ডে ওর নাম সিবিআই ইডি চার্জশিটে ঢুকিয়ে রেখেছে। একটা রেজিস্টার্ড চোর, প্রতিষ্ঠিত তোলাবাজ।
অনেক আমি ভিডিও দেখলাম, অনেক শিক্ষকরা ওকে চোর চোর বলে প্রতিবাদ করেছে। দয়া করে আপনারা একটুখানি আপনাদের এই মগজ অস্ত্রটাকে ব্যবহার করুন, আর ব্যবহার করে একটু ভেবে দেখুন যে শুভেন্দু, সুকান্ত, সেলিম, শতরূপ, শঙ্কু পান্ডা এদের কি কোনো ক্ষমতা আছে আপনাদের জন্য কিছু করার? তাহলে কেন আপনাদের অরাজনৈতিক প্রতিবাদের মঞ্চটাকে এদের ব্যবহার করতে দিচ্ছেন? আপনাদের মধ্যে অতিবাম ঢুকে গেছে, আবার আরজিকর মডেল শুরু হচ্ছে, আবার বিরিয়ানি, আবার গান বাজনা, আবার বিক্ষোভ, তারপর আবার কিউআর কোড, তাতে আবার মাল তোলা হবে, তারপর যে যার মাল তুলে সাইড হয়ে যাবে, আপনাদের কেউ আর দেখান থাকবে না। তাই আপনাদের আবারও অনুরোধ করব আর স্পষ্ট ভাষায় বলবো, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সরকার, বাংলার প্রশাসন, বাংলার পুলিশ এবং বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস একশো শতাংশ আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। আপনাদের চাকরি যাবে না, আপনাদের পরিবারের ক্ষয়ক্ষতি হবে না, আপনাদের সার্ভিস ব্রেক হবে না, আপনাদের মাইনে বন্ধ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রাখুন। তাও তো আপনাদের ডিসেম্বর অবধি চাকরি আছে। যারা গ্রুপ সি গ্রুপ ডি ছিল তাদের তো চাকরি চলে গেছিল, তাদের তো কিচ্ছু ছিল না। আপনাদের তো তাও ডিসেম্বর অবধি আপনারা মাইনে পাবেন। আপনারা দেখেছেন পরশুদিন মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন? তাদের সংসার চালাতে কষ্ট হচ্ছিল বলে স্বয়ং মুখ্যমন্ত্রী রাজ্যের কোষাগার থেকে গ্রুপ সিদের জন্য পঁচিশ হাজার টাকা, গ্রুপ ডির জন্য কুড়ি হাজার টাকা মাইনে ঠিক করে দিয়েছে। তো যে মুখ্যমন্ত্রী যাদের চাকরি চলে গেছে, যাদের সুপ্রিম কোর্ট কনসিডারও করেনি, মানবিকভাবে মাতৃসমা মুখ্যমন্ত্রী তাদেরও পরিবার চালানোর ব্যবস্থা করে দিয়েছেন। তাহলে আপনারা ভাবছেন কেন যে আপনাদের পাশে তিনি থাকবেন না? দয়া করে বলবো, সংযত থাকুন, মার্জিত থাকুন, আপনারা শিক্ষক আমাদের। দয়া করে বিরোধী দলদের বা বিরোধী দলের এসব ছোট্ট ছোট্টা বদমাশ নেতাদের আপনাদের ব্যবহার করতে দেবেন না, আপনাদের ওদের আঙুলে নাচাতে দেবেন না। মুখ্যমন্ত্রী আর সরকারের উপর আস্থা রাখুন, সব ভালো হবে, আপনাদের কারুর কোনো ক্ষতি হবে না।